সুপ্রভাত বন্ধুরা, আজ 13 ফেব্রুয়ারি শুক্রবার। শুরু করছি চিন্তনের মুখ্যবার্তা। আজকের মুখ্যবার্তার বিশেষ বিশেষ বিভাগগুলি আন্তর্জাতিক সংবাদ, দেশের সংবাদ, রাজ্যের সংবাদ এবং খেলার সংবাদ। প্রথমেই আন্তর্জাতিক সংবাদ। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ক্রমাগত ইরানকে সামরিক হামলার হুমকি দিয়েই যাচ্ছেন। তিনি আবারও বলেছেন, পারমাণবিক সমৃদ্ধকরণ থেকে শুরু করে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কর্মসূচি পর্যন্ত বিভিন্ন ইস্যুতে তেহরান যদি তাঁর শর্ত না মেনে নেয় তবে কঠোর পদক্ষেপ নেওয়া হতে পারে। মঙ্গলবার ইসরায়েলি সংবাদ মাধ্যম চ্যানেল 12কে দেওয়া এক সাক্ষাৎকারে ট্রাম্প ইঙ্গিত দেন, ইরানের সঙ্গে কোনো চুক্তি না হলে আক্রমণাত্মক ব্যবস্থা নেওয়া হতে পারে। মার্কিন প্রেসিডেন্ট বলেন, হয় আমরা একটি চুক্তিতে পৌঁছব, নয়তো আমাদের খুব কঠোর কোনো পদক্ষেপ নিতে হবে। যুক্তরাষ্ট্র ও কানাডার মধ্যেকার সদ্য নির্মিত একটি গুরুত্বপূর্ণ সংযোগ সেতুর উদ্বোধন আটকে দেওয়ার হুমকি দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন, ওয়াশিংটনকে অতীতে দেওয়া বিভিন্ন সুবিধার জন্য পূর্ণ ক্ষতিপূরণ না পাওয়া পর্যন্ত এই সিদ্ধান্ত বহাল থাকবে। এই হুমকি নতুন করে দুই দেশের কূটনৈতিক ও বাণিজ্যিক সম্পর্কে উত্তেজনা সৃষ্টি করেছে। সোমবার সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক পোস্টে ট্রাম্প বলেন, অন্টারিও প্রদেশ ও মিশিগান অঙ্গরাজ্যকে সংযুক্তকারী হাও আন্তর্জাতিক সেতুটি ততক্ষণ পর্যন্ত চালু হতে দেওয়া হবে না যতক্ষণ না কানাডা যুক্তরাষ্ট্রের সঙ্গে ন্যায্য ও সম্মানজনক আচরণ নিশ্চিত করছে। অস্ট্রেলিয়ার প্রেসিডেন্ট আইজ্যাক হারজগের সফর ঘিরে অস্ট্রেলিয়ায় বিক্ষোভ শুরু করেছে হাজারো মানুষ। গত বছর 14 ডিসেম্বর অস্ট্রেলিয়ার বন্ডি সমুদ্র সৈকতে ইহুদিদের হানুক্কা উৎসব চলাকালে বন্দুক হামলার ঘটনা ঘটে। এতে 15 জন নিহত হয়। এই ঘটনায় ইহুদি সম্প্রদায়ের সঙ্গে সঙ্গতি প্রকাশ করতে এই সফর করছেন হারজগ। অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্টনি আলবানিজের আমন্ত্রণে ইসরায়েলের প্রেসিডেন্ট দেশটিতে 4 দিনের এই সফরে গেছেন। কিন্তু অস্ট্রেলিয়ার অনেকেই তার এই সফরে ক্ষুব্ধ, কারণ গাজায় ইসরায়েলের বহু বেসামরিক মানুষ হত্যায় ঘটনায় হারজাক জড়িত বলে অভিযোগ তাদের। ফিলিস্তিনপন্থী গোষ্ঠীগুলো সোমবার সন্ধ্যায় দেশ জুড়ে শত শত বিক্ষোভের আয়োজন করেছে, যেখানে হাজার হাজার মানুষ উপস্থিত হয়ে বিক্ষোভ দেখিয়েছেন। উত্তর কোরিয়ার সেনাবাহিনীকে আরও সমৃদ্ধ করার প্রতিশ্রুতি দিলেন দেশটির নেতা কিম জং উন। গত 8ই ফেব্রুয়ারি দেশটির সামরিক বিমান বাহিনীর প্রতিষ্ঠা দিবসের অনুষ্ঠানে এই ঘোষণা করেন তিনি। গাজা পরিস্থিতি নিয়ে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবিত বোর্ড অব পিসের প্রথম বৈঠক আগামী 19 ফেব্রুয়ারি ওয়াশিংটনে আয়োজনের পরিকল্পনা করেছে হোয়াইট হাউস। ইতালির মহাসড়কে দুর্ধর্ষ ডাকাতির চেষ্টা, গুলি ও বিস্ফোরণে রণক্ষেত্র, গ্রেপ্তার দুজন।
আমেরিকা ও ইরানের সঙ্গে চলমান উত্তেজনার মধ্যেই মধ্যপ্রাচ্যের উপসাগরীয় দেশ কাতারে মোবাইল মিসাইল লঞ্চার মোতায়েন করেছে যুক্তরাষ্ট্র। মার্কিন প্রতিরক্ষা মন্ত্রণালয় পেন্টাগনের সূত্রে সংবাদ মাধ্যমে জানিয়েছে, নিরাপত্তা ও প্রতিরক্ষার কারণেই এই পদক্ষেপ নেওয়া হয়েছে। বাংলাদেশে জাতীয় নির্বাচনের ফলাফলে প্রাথমিক প্রবণতা ইঙ্গিত দিচ্ছে তারেক রহমানের নেতৃত্বাধীন বিএনপি জোট প্রাথমিকভাবে এগিয়ে রয়েছে। এই প্রতিবেদন লেখার সময় পর্যন্ত বিএনপি জোট 35টি আসনে এবং জামাত 19টি আসনে এগিয়ে আছে। মোট 300টি আসনের মধ্যে 299টি আসনে পূর্ণাঙ্গ গণনা শেষে এই প্রাথমিক জয় বৃহত্তর জনসমক্ষে রূপান্তরিত হবে কি না সেদিকেই সকলের নজর। প্রাথমিক প্রবণতায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল জোট এগিয়ে রয়েছে। এদিকে বাংলাদেশের 19তম জাতীয় সংসদ নির্বাচনকে প্রহসন ও ভোটবিহীন নাটক বলে তীব্র আক্রমণ করেছেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রসঙ্গত, বাংলাদেশের নির্বাচনে 52% ভোটার ভোট প্রয়োগ থেকে নিজেদের সরিয়ে রেখেছেন। আসছি দেশের খবরে। গতকাল বৃহস্পতিবার কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নগুলির ডাকে দেশব্যাপী সাধারণ ধর্মঘটে সফল এবং সর্বাত্মক হয়েছে বলে জানিয়েছে ট্রেড ইউনিয়নগুলি। দেশের বহু রাজ্য যেমন আসাম, ওড়িশা, ঝাড়খণ্ড, পুদুচেরি, তামিলনাড়ু, পাঞ্জাব এবং কেরালা এই ধর্মঘটের কারণে সম্পূর্ণ বন্ধের চেহারা নেয়। আংশিক বন্ধ হতে দেখা গেছে হরিয়ানা, তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশ, কর্ণাটক, মেঘালয় এবং মণিপুরে। পশ্চিমবঙ্গ, উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড, মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ এবং দিল্লিতে পালিত হয় শিল্প ধর্মঘট। তাছাড়া দিল্লির যন্তর মন্তরে ট্রেড ইউনিয়নগুলির কেন্দ্রীয় নেতারা একজোট হয়ে বিক্ষোভ দেখান। সেখানে বিরাট জনসমাবেশ হয়। সরকারি সূত্রে জানা গেছে, ধর্মঘটের দিনটি পালিত হয়েছে মোটামুটি শান্তিপূর্ণভাবে, তবে বিক্ষিপ্ত হাঙ্গামা হয়েছে কর্ণাটকে। আবার বিহারের কয়েক জায়গায় ধর্মঘটীদের হটাতে পুলিশ লাঠিচার্জ করেছে বলে জানা গেছে। দিল্লি বিশ্ববিদ্যালয়ে বক্তব্য চলাকালীন মঞ্চ ছেড়ে চলে যেতে বাধ্য হলেন ইতিহাসবিদ ইরফান হাবিব। তিনি যখন আর্টস ফ্যাকাল্টির খোলা মঞ্চে বক্তব্য প্রকাশ করছিলেন, আচমকায় জল ভর্তি বালতি তার দিকে ছোড়া হয়। মঞ্চের ঠিক পিছন দিক থেকেই তার ওপর এই আক্রমণ হয়। AISA দ্বারা অনুষ্ঠিত সাধারণ সাহিত্য উৎসব চলাকালীন এই আঘাত হানা হয়। AIS এর বক্তব্য, এই আক্রমণের পিছনে সম্পূর্ণভাবে যুক্ত বিজেপির ছাত্র সংগঠন ABVP। Delhi বিশ্ববিদ্যালয়ে জনসভায় বক্তৃতা দেওয়ার সময় ইরফান হাবিবের ওপর হামলার তীব্র নিন্দা জানিয়েছে বামপন্থী দলগুলি। বামপন্থী দলগুলির বক্তব্য, এই ধরনের কর্মকাণ্ড দক্ষিণপন্থী শক্তির গভীর নিরাপত্তাহীনতাকেই প্রকাশ করল।
আমেদাবাদ এয়ার ইন্ডিয়ার ভয়াবহ বিমান দুর্ঘটনা তদন্তে নয়া মোড় সামনে এলো। ইতালির এক দৈনিক পত্রিকার রিপোর্টে দাবি করা হয়েছে, এই দুর্ঘটনা কোনো প্রযুক্তিগত ত্রুটির কারণে নয়, ইচ্ছাকৃতভাবে ঘটানো হয়েছে। যদিও ভারতের বেসামরিক বিমান নিয়ন্ত্রক সংস্থা Directorate General of Civil Aviation এখনও চূড়ান্ত রিপোর্ট প্রকাশ করেনি। প্রসঙ্গত, গত বছর জুনে আমেদাবাদ থেকে উড়ানের কয়েক সেকেন্ডের মধ্যে এয়ার ইন্ডিয়ার বোয়িং 787 ড্রিমলাইনারটি ভেঙে পড়ে। বিমানে থাকা 260 জন প্রাণ হারান, অলৌকিকভাবে বেঁচে যান একজন যাত্রী। প্রশ্নবাণে দিশেহারা বিজেপি। রাহুল গান্ধী সাংসদ পদ খারিজ এবং ভোটে দাঁড়ানোর অধিকার বাতিলের দাবি জানালো বিজেপি। অপরাধমূলক মানহানির মামলায় ইতিমধ্যেই একবার রাহুল গান্ধীর সাংসদ পদ বাতিল হয়েছে। পরে আদালতের নির্দেশে পদ ফিরে পেয়েছেন বিরোধী দলনেতা। এবার ফের রাহুলের সাংসদ পদ বাতিলের দাবি তুলল বিজেপি। বৃহস্পতিবার বিজেপি সাংসদ নিশিকান্ত দুবে দাবি করেছেন, শীঘ্রই রাহুলের বিরুদ্ধে সাবস্টেন্টিভ মোশন আনা হচ্ছে। ভারতের সঙ্গে বাণিজ্য চুক্তি বাস্তবায়িত করার খবর দিয়ে আমেরিকার বাণিজ্য দপ্তর গত 7ই ফেব্রুয়ারি এক্স হ্যান্ডেলে একটি পোস্ট করেছিল। পোস্টে দেওয়া ছিল ভারতের একটি মানচিত্র, যেখানে পাক অধিকৃত কাশ্মীর এবং আকসাই চীনকে ভারতের অংশ হিসেবে দেখানো হয়। বিরোধী কোনো দলকে পাশে না পেয়ে জ্ঞানেশ অপসারণ প্রস্তাব আনা পিছিয়ে দিল তৃণমূল। সাইবার হামলায় ছায়ায় দেশ, তথ্য চুরির চেষ্টা বাড়ছে, সতর্ক করলেন অমিত শাহ। কৃমিনাশক ট্যাবলেট খাওয়ার পরই বিপত্তি, উত্তরপ্রদেশের হাসপাতালে ভর্তি শতাধিক শিশু। গোয়ার বাগার বিচে রাশিয়ান মহিলা পর্যটককে হেনস্থার অভিযোগ পাওয়াকে কেন্দ্র করে তৈরি হয়েছে চাঞ্চল্য। এখন রাজ্যের খবর। অবশেষে জামিন, মৃত্যুর পর চোখদান করতে চেয়েছিলেন মা, সেই ইচ্ছা পূরণ করার পরই জেলে যেতে হয়েছিল আমির চাঁদ শেখ ও তার পরিবারকে। 3 দিন পর জেল থেকে মুক্তি দেওয়া হলো কৃষ্ণনগরের আমির চাঁদ শেখ ও তার পরিবারকে। এদিন আদালতে নিয়ে যাওয়া হয়নি ওই পরিবারকে, তবে অভিযোগকারী গ্রামবাসীরা উপস্থিত ছিলেন সেখানে। গ্রামবাসীরা জানান, তাদের ভুল বোঝানো হয়েছিল, এখন ভুল বুঝতে পেরে আমরা অনুতপ্ত। ওনাদের মুক্তি দেওয়া হলে আমাদের কোনো সমস্যা নেই। বৃহস্পতিবার আদালতে 2000 টাকা জমা রেখে মুক্তি দেওয়া হলো বিজ্ঞানকর্মী সমাজকর্মী আমির চাঁদ শেখ এবং তার পরিবারকে। মূল অভিযোগকারী বৃহস্পতিবার আদালতে হলফনামা জমা দিয়ে নিজের ভুল স্বীকার করেছেন বলে আদালত সূত্রে খবর। নিপা ভাইরাসে আক্রান্ত তরুণী নার্সের বাঁচার লড়াই শেষ হলো বৃহস্পতিবার বিকেল 4:30 নাগাদ। বারাসতের বেসরকারি হাসপাতালে এই নার্স ধীরে ধীরে নিপা ভাইরাস থেকে সুস্থ হয়ে উঠছিলেন।
বেশ কয়েকদিন ধরে ভেন্টিলেশন সাপোর্টেরও আর প্রয়োজন হচ্ছিল না, কিন্তু গত 10ই ফেব্রুয়ারি নতুন করে অন্য কোনো জীবাণুর সংক্রমণ হয়। শেষ দুদিন ধরে তার আবার ভেন্টিলেশন সাপোর্টের প্রয়োজন হয়, কিন্তু ভেন্টিলেশন ও প্রয়োজনীয় সমস্ত রকম জীবনদায়ী ওষুধপত্র প্রয়োগ করবার পরেও তার শারীরিক অবস্থার কোনো উন্নতি দেখা যাচ্ছিল না। চিকিৎসক সুবর্ণ গোস্বামী বলেছেন, এই নার্সের মৃত্যু নিপা ভাইরাসের কারণে কিনা নিশ্চিত নয়। প্রথমবার তিনি নিপা ভাইরাসে আক্রান্ত হন, সুস্থ হয়ে উঠেছিলেন, কিন্তু পরে হাসপাতালে সেকেন্ডারি ইনফেকশন বা হাসপাতাল থেকে নতুন করে সংক্রমিত হন তিনি। সম্ভবত তার ফলেই তার মৃত্যু হয়েছে। ভোট পরবর্তী হিংসা মামলায় 4 বছর ধরে পলাতক ঘোষিত অভিযুক্ত নাজির হোসেনকে গ্রেপ্তার করল সিবিআই। বৃহস্পতিবার উত্তর 24 পরগনা জেলা থেকে তাকে গ্রেপ্তার করা হয় বলে সিবিআই সূত্রে জানা গিয়েছে। সেখানে শ্বশুরবাড়িতে লুকিয়েছিলেন তিনি। 2021 সালে কলকাতা হাইকোর্টের নির্দেশে রাজ্যের একাধিক ভোট পরবর্তী হিংসা মামলার তদন্তভার নেয় সিবিআই। তার মধ্যে একটি মামলায় অভিযুক্ত নাজির। 2021 সালে 2রা মে সকালে রাজনৈতিক বৈরিতা এবং মসজিদের জমিতে ক্লাবঘর নির্মাণ নিয়ে বিবাদের জেরে নাজির সহ কয়েকজন হাসনুর জামানকে ঘিরে ফেলেন। অভিযোগ, তাদের কাছে ছিল আগ্নেয়াস্ত্র, বোমা ও লোহার রড। সেখানেই হাসনুরকে হত্যা করা হয়। বর্তমানে মামলাটি বারাসত আদালতের অতিরিক্ত জেলা দায়রা বিচারক ADJ 4 আদালতে বিচারাধীন। সারা দেশে সাধারণ ধর্মঘট হলেও এ রাজ্যে উচ্চ মাধ্যমিক পরীক্ষা থাকার জন্য শিল্প ও পরিষেবা ভিত্তিক ধর্মঘটের আহ্বান করা হয়। সাংবাদিক সম্মেলন থেকে সিআইটিইউ রাজ্য সভাপতি অনাদি সাহু গোটা রাজ্যের সংগঠিত ও অসংগঠিত ক্ষেত্রে ধর্মঘটের পরিসংখ্যান রাখেন। তিনি বলেন, চা বাগানে 65% রক্ষণাবেক্ষণে যুক্ত অংশ ধর্মঘটে নিয়েছে। অধিকাংশ চটকল বন্ধ রয়েছে, কিছু চটকল আগে থেকে বন্ধ ছিল। এক্ষেত্রে প্রায় 85% ধর্মঘট হয়েছে। বিক্ষোভও হয়েছে। রানীগঞ্জ, আসানসোলে সর্বাত্মক ধর্মঘট কয়লা ক্ষেত্রে, সিমেন্ট ক্ষেত্রে আল্ট্রাটেকে 100% ধর্মঘট হয়েছে, অন্যগুলিতে 40%। ইস্পাত ক্ষেত্রে ক্যাপটিভ মাইন্স 100%, স্পঞ্জ আয়রন কারখানা 100-র বেশি কারখানায় প্রায় 50% শ্রমিক অংশ নেন। শেষে খেলার খবর। ভারতের দেওয়া 210 রানের লক্ষ্য তাড়া করতে নেমে নামিবিয়ার ইনিংস 116 রানে শেষ হয় এবং সূর্যকুমার ও বরুণদের দুর্দান্ত পারফরমেন্সে ভারত 93 রানে সহজ জয় পায়। এটি টি-20 বিশ্বকাপের আগে পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধের ড্রেস রিহার্সাল ছিল। রবিবার শ্রীলঙ্কার মাটিতে পাকিস্তানের মুখোমুখি হবে ভারত। সেই ম্যাচে পাকিস্তানের 5 স্পিনারকে সামলাতে হবে ভারতীয় ব্যাটারদের।
গত বছর বিশ্ব চ্যাম্পিয়নশিপ থেকে খালি হাতে ফিরতে হয়েছিল, কিন্তু সেই ব্যর্থতা ভুলে এবার নতুন উদ্যমের ট্র্যাকে ফিরতে চলেছেন নীরজ চোপড়া। ইতিমধ্যে নিজের পুরনো কোচকে ছেঁটে ফেলেছেন ভারতের সোনার ছেলে। এবার তিনি অনুশীলন শুরু করবেন দক্ষিণ আফ্রিকায়। সেই বিপুল খরচ জোগাতে উদ্যোগী হলো কেন্দ্র। জানা গিয়েছে, দক্ষিণ আফ্রিকায় নীরজের অনুশীলনের যাবতীয় খরচ মেটাবে কেন্দ্রীয় ক্রীড়া মন্ত্রক। আজকের মুখ্যবার্তা এই পর্যন্ত। নমস্কার।